Hello guys, welcome back to my channel. অনেকদিন হয়ে গেছে এই কাঁটা মুকুট ফুলের গাছটা আমি কোনো পরিচর্যা করিনি, তার জন্য একটা ডাল শুকিয়েও গেছে আর মাটিটাও শক্ত হয়ে গেছে, গোড়ায় কিছুটা আগাছা হয়ে গেছিলো, তাই শুকনো ডালটাকে আমি তুলে ফেলছি আর আগাছাগুলো উপড়ে ফেলে দিয়ে মাটিটাকে খুশে দিব। না করেও গাছটা কত সুন্দর ফুল দিয়েছে দেখো, ফুলে যেন ভরে গেছে গাছটা। গোড়ায় ছোট ছোট চারাও ভর্তি হয়ে গেছে। এর কালারটা ভীষণই ভালো লাগছে। তবে আমার কাছে এক রকমের কাঁটা মুকুট ফুলের গাছ আছে, তো বিভিন্ন কালারের পাওয়া যায়। কাঁটা মুকুট একটা ভীষণই সুন্দর একটা ফুল। এর একটা সাদা অপরাজিতার চারা বসালাম। কাছে নীল অপরাজিতা, পার্পেল কালারের অপরাজিতা আছে, কিন্তু সাদা কালারের অপরাজিতা গাছ ছিল না, তাই বসালাম। তে সাদা অপরাজিতা গাছ বসানো খুবই ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। সবাইকে জানাই শুভ শারদিয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।